আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই টপিকটি তোমাদের জন্য। তোমাদের আজকের টপিক মার্কেটিং চতুর্থ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, তো আশা করি অনেক কিছু জানতে এবং বুঝতে পারবে। তো চলো শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, বাজার কি? একটি পণ্য বা সেবার বর্তমান ও সম্ভাব্য ক্রেতার সমষ্টিকে বাজার বলা হয়। আমাদের 2 নম্বর প্রশ্ন, বাজার কত প্রকার ও কী কী? মনে রাখতে হবে বাজার মূলত 4 প্রকার। প্রথমত ভোক্তা বাজার, ব্যবসায়িক বাজার, বিশ্ববাজার ও সরকারি বাজার। তারপর দেখো 3 নম্বর প্রশ্ন, বাজারজাতকরণ কি? তো বাজারজাতকরণ হচ্ছে একটি প্রক্রিয়া যার মাধ্যমে একটি পণ্য উৎপাদনকারীর নিকট হতে চূড়ান্ত ভোক্তার নিকট পৌঁছে যায়। আমাদের 4 নম্বর প্রশ্ন, বাজারজাতকরণ ব্যবস্থাপনা কি অথবা বাজারজাতকরণ ব্যবস্থাপনা বলতে কি বোঝো? একই প্রশ্ন। বাজারজাতকরণের সঠিক কর্মকাণ্ডে ব্যবস্থাপনার নীতিমালা ও কার্যাবলীর প্রয়োগকে বাজারজাতকরণ ব্যবস্থাপনা বলা হয়। এরপর দেখো আমাদের 5 নম্বর প্রশ্ন, বাজারজাতকরণ মতবাদ কি? যে লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠান বাজারজাতকরণ কার্যাবলী পরিচালনার পথ নির্দেশনা হিসাবে কাজ করে বা ব্যবহার করে তাকে বাজারজাতকরণ মতবাদ বলা হয়। আমাদের 6 নম্বর প্রশ্ন, বাজারজাতকরণ
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps.
ক্রেতাদের জন্য কি সৃষ্টি করে? তো মনে রাখতে হবে বাজারজাতকরণ ক্রেতাদের জন্য ভ্যালু সৃষ্টি করে। আমাদের 7 নম্বর প্রশ্ন, বাজার বিভক্তিকরণ কি? কোনো পণ্যের সামগ্রিক বাজারকে ভোক্তার বৈশিষ্ট্য অনুসারে পৃথক অংশে বিভক্ত করার প্রক্রিয়াকে বাজার বিভক্তিকরণ বলা হয়। আমাদের 8 নম্বর প্রশ্ন, 4C এর পুনরূপ কি? তো এর পুনরূপ হচ্ছে customer, cost, convenience and communication. আমাদের 9 নম্বর প্রশ্ন, বাজার নিচার কি? কোনো প্রতিষ্ঠান কোনো বাজারের সমগ্র অংশ দখলের চিন্তা না করে একটি বিভাগ দখলের হবে এটা দখলের চিন্তা করে অবিষ্ট লক্ষ্য নির্বাচন করলে তাকে বাজার নিচার বলা হয়। আমাদের 10 নম্বর প্রশ্ন, হাইপার মার্কেট কি? আয়তনের দিক থেকে যে সুপার মার্কেট অনেক বৃহৎ তাকে হাইপার মার্কেট বলা হয়। আমাদের 11 নম্বর প্রশ্ন, প্রয়োজন কাকে বলে? উপযোগ আছে এমন কিছু বঞ্চিত মনে হবার অনুভূতিকে প্রয়োজন বলা হয়। এরপর দেখো আমাদের 12 নম্বর প্রশ্ন, অভাব কি? মানুষের প্রয়োজন মেটাতে পারে এরূপ বস্তুগত ও অবস্তুগত দ্রব্য সামগ্রী পাওয়ার ইচ্ছে বা আকাঙ্ক্ষাকে অভাব বলা হয়। আমাদের 13 নম্বর প্রশ্ন, চাহিদা কি? ভোক্তার অভাব যখন ক্রয় ক্ষমতার শর্ত পূরণ করে তখন তাকে চাহিদা বলা হয়। আমাদের 14 নম্বর প্রশ্ন, বিনিময় কাকে বলে? কোনো কিছু প্রদানের মাধ্যমে অন্যের কাছ থেকে কাঙ্ক্ষিত বস্তুটি লাভ করাকে বিনিময় বলা হয়। আমাদের 15 নম্বর প্রশ্ন, ভ্যালু কি? কোনো পণ্য ভোগ বা ব্যবহারের মাধ্যমে যে সুবিধা পাওয়া যায় এবং তার বিনিময়ে যে অর্থ ব্যয় হয় তাকে ভ্যালু বলা হয়। আমাদের 16 নম্বর প্রশ্ন, মূল্য কি? কোনো পণ্য বা সেবার বিনিময়কে অর্থ দ্বারা পরিমাপ করা হলে তাকে মূল্য বলা হয়।
আমাদের 17 নম্বর প্রশ্ন, ক্রেতা সন্তুষ্টি কি? পণ্যের উপলব্ধিকৃত কার্য সম্পাদনের সাথে ক্রেতার প্রত্যাশার সামঞ্জস্যকে ক্রেতা সন্তুষ্টি বলা হয়। এরপর দেখো আমাদের 18 নম্বর প্রশ্ন, ক্রেতা ভ্যালু কি? প্রতিযোগীদের পণ্যের তুলনায় ক্রেতা কোনো পণ্য থেকে যে সুবিধা পায় তার জন্য যে ব্যয় করে, এই দুইয়ের পার্থক্যকে ক্রেতা ভ্যালু বলা হয়। আমাদের 19 নম্বর প্রশ্ন, কৌশলগত পরিকল্পনা কি? পরিবর্তনশীল বাজারজাতকরণ সুবিধাগুলোকে বা সুযোগগুলোকে কোম্পানির লক্ষ্য ও উদ্দেশ্যের সাথে সামঞ্জস্য রেখে কৌশলগতভাবে কাজে লাগানোকে কৌশলগত পরিকল্পনা বলা হয়। আমাদের 20 নম্বর প্রশ্ন, কৌশলগত ব্যবসায় একক কি? কৌশলগত ব্যবসা একক হচ্ছে কোম্পানির একটি মাত্র পণ্য লাইন বা বিভাগ, যার প্রত্যেকটি ভিন্ন ভিন্ন উদ্দেশ্য থাকে এবং উক্ত উদ্দেশ্যজনের পৃথক পৃথক পরিকল্পনা গ্রহণ করা হয়। আমাদের 21 নম্বর প্রশ্ন, বাজারজাতকরণ পরিকল্পনা কি? পরিবর্তিত পরিস্থিতি মোকাবেলায় পণ্য, পণ্যের ব্র্যান্ড এবং বাজার সম্পর্কে পরিকল্পনা প্রণয়ন করা হলে তাকে বাজারজাতকরণ পরিকল্পনা বলা হয়। তো এরপরে দেখো আমাদের 22 নম্বর প্রশ্ন, বার্ষিক পরিকল্পনা কি? এক বছরের জন্য গৃহীত পরিকল্পনাকে বার্ষিক পরিকল্পনা বলা হয়। আমাদের 23 নম্বর প্রশ্ন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা কি? যে পরিকল্পনা একাধিক বছরের জন্য প্রণয়ন করা হয় তাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বলা হয়। আমাদের 24 নম্বর প্রশ্ন, ভিশন কি? সামগ্রিকভাবে কোম্পানি কি অর্জন করতে চায় সেই সম্পর্কে কোম্পানির বিবৃতিকে ভিশন বলা হয়। আমাদের 25 নম্বর প্রশ্ন, মিশন কি? প্রতিষ্ঠান বা যে কোনো বিভাগের মৌলিক কাজকে মিশন বলা হয়। আমাদের 26 নম্বর প্রশ্ন, SWOT কি? তো SWOT হচ্ছে এমন একটি প্রক্রিয়া যা মানুষের ব্যবসার শক্তি, দুর্বলতা, সুযোগ ও হুমকিসমূহ চিহ্নিত করতে পারে। এখন দেখো SWOT এর পুনরূপ কি? পুনরূপ হচ্ছে স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি, থ্রেটস। আমাদের 28 নম্বর প্রশ্ন, কর্পোরেট সংস্কৃতি কি? কোনো কোম্পানির অভ্যন্তরীণ বিভিন্ন ব্যক্তিদের মধ্যে তাদের চিন্তাধারা, মনোভাব, আত্মবিশ্লেষণ, বিশ্বাস, মূল্যবোধ বিনিময়ের পদ্ধতিকে কর্পোরেট সংস্কৃতি বলা হয়। আমাদের 29 নম্বর প্রশ্ন, বৈচিত্র্যকরণ কাকে বলে? কোম্পানির বর্তমান পণ্য ও বাজার ছাড়াও নতুন ব্যবসায়ী শুরু অর্জনের মাধ্যমে কোম্পানির প্রবৃদ্ধি অর্জনের কৌশলকে বৈচিত্র্যকরণ বলা হয়। আমাদের 30 নম্বর প্রশ্ন, ভ্যালু চেইন কি? ভ্যালু চেইন হচ্ছে একগুচ্ছ বিভাগ যারা প্রতিষ্ঠানের পণ্য ডিজাইন, উৎপাদন, বাজার সরবরাহ ও সমর্থনমূলক ভ্যালু সৃষ্টিকারী কার্যক্রম পরিচালনা করে। তো এইভাবেই আমাদের সকল প্রশ্নগুলোর উত্তর সাজানো রয়েছে। তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।